হাই বন্ধুরা, আজকে শুভ গণেশ চতুর্দশী। তো নিশ্চয়ই সবাই ব্রত রেখেছো, পুজো করছো। তো আজকের দিনে এটাই বলছি, সবাই সুন্দর করে পুজো করো, সুন্দরভাবে দিনটা কাটাও। আর গণেশ ঠাকুর হচ্ছে আমাদের এমন একটা মানে ঠাকুর, মানে ঘরে ঘরে যেরকম হচ্ছে দুর্গা পুজোর পরে আমরা পরদিন এক সপ্তাহ পরে লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী থাকে গণেশ থাকে, তো সেরকমই লক্ষ্মী গণেশের পুজো হয়। তো সেরকমই হচ্ছে যে গণেশ চতুর্দশী, এটাও হচ্ছে জরুরি পুজো, এটাও মানে সবাই ঘরে ঘরেই লক্ষ্মী পুজোর মতোই করে। তো যেটুকু হোক, বড় হোক, বড় করেই হোক বা ছোট করেই হোক, যা যেরকম সামর্থ্য, যেটুকু সাধ্য সেরকমভাবেই পুজো করে, যেটুকুই হোক। কেউ কিছু না পারলেও শুধু লাড্ডু ভোগ চড়ায়, আর লাড্ডু ভোগ দিলেও হয়ে যায়। আর যারা পুজো করে তো করে, যেরকম লক্ষ্মী পুজো করি সেরকম অনেকের বাড়িতে লক্ষ্মী পুজোর মতো হয়। তারপরে বাইরে তো সেই অনেক বড় বড় পুজো হয়। গণেশ পুজোটাই হচ্ছে বাইরে মেন পুজো। বাইরে যে থাকে যে নন বেঙ্গলিগুলো, তারা তো হচ্ছে গণেশ পুজোটাই সারা বছরের অপেক্ষায় থাকে যে গণেশ পুজোটা কবে আসবে, তারা কবে আনন্দ ফুর্তি করবে। তো এটাতে আমি দু তিনবার দেখেছিলাম টিভি নিউজে, অনেক বড় বড় প্রতিমা হয়, অনেক বড় বড়। সেই প্রতিমা বিসর্জন দিতে গিয়ে মানে কোন জায়গায় জানি কাণ্ড ঘটিয়ে গিয়েছিল, যে বড় লাইন, বড় হাই ভোল্টের তারে মানে লেগে গেছিলো। তখন থেকে নাকি যে একটা মানে মাপ থাকে যে এই মাপের মধ্যেই প্রতিমা বানানো হয়। তো অনেক বিশাল বড় বড় ঠাকুর হয় সেই বাইরে। আর আমাদের এদিকে তো মানে বাঙালি ঘরে ঘরে আছে, ঘরে ঘরে যেরকম লক্ষ্মী পুজো। তো ঠিক আছে, আজকে এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুস্থতা কামনা করি। আর যা গরম পড়েছে, বিশাল মানে অস্বস্তি বোধ লাগছে খুব।